আসসালামু আলাইকুম। দর্শক, ভারত আমাদের সাথে ক্রমাগত চক্রান্ত করে যাচ্ছে। ক্রমাগত আমাদের সাথে চক্রান্ত করে যাচ্ছে ভারত। এই জন্য বলছি, এই দেশটা ভারতের যে বন্ধু হয় তার কিন্তু শত্রুর লাগে না, ভারতের শত্রু হয়ে থাকে তার। এটা একবার পরীক্ষিত। এই ভারত, আমরা যখন ইস্ট পাকিস্তান ছিলাম তখনও আমাদেরকে পছন্দ করতো না, এখনও পছন্দ করে না, ভবিষ্যতে পছন্দ করে না। এটা একেবারে আপনারা ধরে নেন, অন্ধভাবে বিশ্বাস করেন এ কথাগুলো। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা বলেছে, আসাম অচিরে বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যাবে। উনি এই সমস্ত কথাগুলো বলেছেন। আসামের মুখ্যমন্ত্রী বলেছে যে বাংলাদেশে আসামের মোট অধিবাসীর সিটিজেন 40% বাংলা ভাষাভাষী, 40% হচ্ছে বাংলাদেশ বংশোদ্ভূত, বাংলাদেশ থেকে আগত অথবা বাংলাদেশের বংশোদ্ভূত। এটা যদি আর 10 বছর ওনার মতে আর যদি 10% বাড়িয়ে যাওয়া যায়, তাহলে বাড়ায়, তাহলে অচিরেই আসাম বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যাবে, ভারত আর ঠেকাতে পারবে না। দেখেন, ভারতের বাংলাদেশের সাথে যতই ভারত ইয়ে করুক, যুদ্ধ অবস্থা বিরাজ করুক, যুদ্ধের মতো অবস্থা সৃষ্টি করুক, বাংলাদেশকে অসুবিধায় ফেলে, এই পর্যন্ত ফেলে আসছে, এগুলো আমি অনেক ভিডিও বানিয়েছি, সেখানে বলেছি, এখন আবার পূর্ণ উল্লেখ করতে চাচ্ছি না এখানে। আর আসামের মুখ্যমন্ত্রী এই হেমন্ত শর্মার কর্মকাণ্ডগুলো নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি এবং উনি এটা স্পষ্ট করে বলেছেন।
ভারতের আমাদের শিলিগুড়ির ওইখানে ভারতে একটি নতুন সেনাঘাঁটি করেছে, 1 কিলোমিটার বর্ডার থেকে, বাংলাদেশ বর্ডার থেকে 1 কিলোমিটারের কাছে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে 15 কিলোমিটার ভিতরে করতে পারবে না বর্ডারের, আন্তর্জাতিক বর্ডারে 15 কিলোমিটার ভিতরে কোনো সেনাঘাঁটি করা যাবে না। ভারত এগুলো নিয়ম নীতি তোয়াক্কা করে না। বাংলাদেশকে ভারত মনে করে একটা অঙ্গরাজ্য এখনও, কিন্তু ভারত এখনও বুঝে না যে বাংলাদেশ জেগে উঠেছে। হাসিনা যে বাংলাদেশ ভারত দুইয়ে দুইয়ে খেয়েছিল দুধগুলো এখন আর খেতে পারবে না। বাংলাদেশের যে নির্বাচিত প্রধানমন্ত্রী হোক আগামীতে, ভারতের সাথে যদি লতরপটর করে তাহলে তাকে উৎখাত করবে এই দেশের মানুষ। জেনজি আর রাখবে না তাদেরকে, 1-2 বছরের মাথায় উৎখাত হয়ে যেতে হবে, হাসিনা পরিণতি বহন করতে হবে। এই কথাগুলো আমি বারবার বলছি। আমরা পাকিস্তান আমল থেকে আন্দোলন থেকে, আমার জন্ম পাকিস্তানের সময় আমি দেখেছি আইয়ুব খানের পতন, ইয়াহিয়া খানের পতন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশ স্বাধীন হওয়ার ইয়েগুলো আমরা নিজের চোখে দেখেছি। আমরা ভারত হচ্ছে একটি কট্টর সংখ্যালঘু বিদ্বেষী, মুসলিম খ্রিস্টান সংখ্যালঘু বিদ্বেষী, হিন্দুত্ববাদী কট্টর এবং অগণতান্ত্রিক একটা রাষ্ট্র। একটা রাষ্ট্রে গণতন্ত্র থাকলে সরকারি সংখ্যালঘুদেরকে জানমালের নিরাপত্তা দেয়, যেখানে বাংলাদেশ দিচ্ছে কিন্তু ভারত দিচ্ছে না। উল্টা আমাদেরকে অন্ধভাবে বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করে শত শত হিন্দু, হাজার হাজার হিন্দু এখানে মেরে ফেলা হচ্ছে। এই ভুয়া কথাগুলো মোদির গদি মিডিয়া অনবরত প্রচার করছে। আমাদেরকে পেঁয়াজ বন্ধ করেছে, আমাদেরকে এক্সপোর্ট বন্ধ করে দিয়ে, হঠাৎ করে ভিসা বন্ধ করে দিয়ে, চিকিৎসা ভিসা বন্ধ করে দিয়েছে, অনেকভাবে হয়রানি করেছে ভারত। ভারতের কি ভয় আছে? ভারত একটা সামরিক ঘাঁটি করেছে শিলিগুড়ি এখানে, আরেকটা করেছে পশ্চিমবাংলার এখানে, ঠিক একই ডিস্টেন্সে বর্ডার থেকে 1 কিলোমিটার, আরেকটা করেছে ত্রিপুরা এখানে, আরেকটা জানি কোন জায়গায় পাশে আরেকটা জায়গায় করেছে। তো আমার এই ভিডিওটা আপনারা পুরা দেখবেন, না টেনে পুরাটা দেখবেন, আপনারা আশা করি ভালো লাগবে, আপনাদের ইনফরমেশনগুলো পুরো পাবেন। এই হিন্দুত্ববাদী ভারত সরকার, তার সাথে কোনো সম্পর্ক নেই প্রতিবেশী একটা দেশের সাথে। চীন, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, মায়ানমার, কারোর সাথে তার ভালো সম্পর্ক নেই। এখন তাদের একটা ভয়, সেভেন সিস্টার হারিয়ে যাবে, সেটা তুলে তোমরা হারাবে, কারণ তোমাদের ভারতের কেন্দ্রীয় সরকারের কার্যকলাপের কারণে।
গুয়াহাটির শীতের রাত, ব্রহ্মপুত্রের জল তখনও ঠান্ডা হাওয়া টেনে নিচ্ছে উত্তরের পাহাড় থেকে। শহরের এক পুরনো দোতলা বাংলোতে টেবিল ল্যাম্পের নিচে বসে আছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। তার সামনে ছড়ানো খবরের কাগজ, মোবাইল স্ক্রিনে স্ক্রল হচ্ছে খবর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখপাত্র বললেন, সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নয়। হেমন্ত এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই লাইনের দিকে। তার পাশে বসা উপদেষ্টা ফিসফিস করে বললেন, স্যার, এই ভাষা আগের বাংলাদেশের নয়। হেমন্ত নিঃশব্দে চশমা খুলে টেবিলের ওপর রাখলেন। হ্যাঁ, তিনি বললেন, এটাই ভয়, ওরা আর নীরব নেই। বাইরে ব্রহ্মপুত্রের ঢেউ আছড়ে পড়ছে ঘাটে, আর ভেতরের কক্ষে জমে উঠছে এক অদ্ভুত নীরবতা, যেন এই রাতেই ইতিহাসের পৃষ্ঠা উল্টে যাবে। আর কেউ নিশ্চিত নয় সকালে আসাম এখনো ভারতের থাকবে কিনা। হেমন্তের মন্তব্য, আসামের 40% জনগণ এখন বাংলাদেশি বংশোদ্ভূত। শুধু একটি পরিসংখ্যান নয়, এটি ভারতের আত্মবিশ্বাসে আঘাত। এই বক্তব্যের পরদিন India today report করে উত্তর পূর্ব ভারতের নতুন ডেমোগ্রাফিক অ্যালার্ম। কিন্তু সংখ্যার বাইরে বাস্তবতাটি আরও জটিল। আসামের মানুষ বহু দশক ধরে দুই নদী, ব্রহ্মপুত্র ও বরাকের তীরে বেঁচে আছে। তাদের জীবন ও ইতিহাস বাংলাদেশ ছাড়া বোঝাই যায় না। এখানে রক্তের সম্পর্ক, ভাষার বন্ধন, নদীর স্রোত সবকিছুই পরস্পরের সঙ্গে মিশে গেছে। তবু দিল্লি এই মিশ্রণকেই ভয় বলে মনে করে, কারণ ভারত কখনোই চায়নি যে উত্তর পূর্বে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের প্রভাব বাড়ুক। তারা জানে এই জনগোষ্ঠীর মধ্যে বাংলাদেশের প্রতি এক সাংস্কৃতিক টান আছে, যা কোনো সেনাবাহিনী দিয়ে থামানো যায় না। তাই দিল্লি এখন এই সংখ্যাগুলোকে অস্ত্র বানিয়েছে। একদিকে হিন্দু জাতীয়তাবাদী ভয় দেখানো, অন্যদিকে বাংলাদেশকে অভিযুক্ত করা। কিন্তু ভারত বুঝতে পারছে না, সংখ্যা দিয়ে কখনোই বন্ধ করা যায় না মানুষের মনের জন্ম নেয়া এক ঐতিহাসিক টান। বাংলাদেশের রাজধানী ঢাকা এখন অন্যরকম। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে দেশটি যেন নতুন আত্মবিশ্বাসে জেগে উঠেছে। আর সেই আত্মবিশ্বাসের কেন্দ্রবিন্দু, আমরা আর কারো ছায়ায় থাকব না। চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে কক্সবাজার উপকূল পর্যন্ত এখন প্রতিরক্ষা পুনর্গঠন চলছে। তুরস্কের সহযোগিতায় ড্রোন, চীনের সহায়তায় রাডার নেটওয়ার্ক আর সৌদি আরবের সঙ্গে নতুন সামরিক প্রশিক্ষণ চুক্তি, সব মিলিয়ে বাংলাদেশ এখন এক বহুমাত্রিক কৌশলগত শক্তি। ভারতের চোখে এটি কূটনৈতিক দুঃস্বপ্ন, কারণ একসময় বাংলাদেশের সব পররাষ্ট্র সিদ্ধান্ত তাদের অনুমতি নিয়ে হতো। এখন ঢাকা নিজেই খেলছে আঞ্চলিক ভারসাম্যর খেলা। চীন, তুরস্ক, যুক্তরাষ্ট্র সব পক্ষের সঙ্গে সমান্তরাল সম্পর্ক রেখে। এক আন্তর্জাতিক বিশ্লেষক the diplomat পত্রিকায় লিখেছেন, বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার নতুন ফিফথ স্টেট, যার দিকে সবাই তাকিয়ে আছে। আর এই উত্থান দিল্লির আত্মবিশ্বাসে আঘাত করেছে সবচেয়ে গভীরে।
উত্তরবঙ্গের শিলিগুড়ি 22 কিলোমিটারের একটি সরু রাস্তা, যা ভারতের উত্তর পূর্বকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রাখে। একপাশে বাংলাদেশ, অন্য পাশে নেপাল ও ভুটান। ভারতের সামরিক নথিতে একে বলা হয় চিকেন নেক, যে গলা চেপে ধরলে ভারত শ্বাস নিতে পারবে না। বাংলাদেশের রাজনীতিক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি বলেছেন, যদি দিল্লি আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ চালিয়ে যায়, আমরা শিলিগুড়ির বাস্তবতা মনে করিয়ে দেব। এই এক বাক্যেই দিল্লির সমস্ত নীতি নির্ধারক চুপ হয়ে যায়, কারণ তারা জানে সেই করিডোরই ভারতের সবচেয়ে দুর্বল জায়গা। ভারতের সাবেক প্রতিরক্ষা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল সুব্রামনিয়াম এক সাক্ষাৎকারে স্বীকার করেন, শিলিগুড়ি করিডোর ভারতের অ্যাকিলিস হিল। যদি সেটি অচল হয়, উত্তর পূর্ব ভারত কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ যুদ্ধের প্রয়োজন নেই, শুধু ভূগোলের ব্যবহারেই ভারতকে কোণঠাসা করা সম্ভব। আর বাংলাদেশ যদি কখনো সেই ভূগোলের ক্ষমতা প্রয়োগ করে, তাহলে ভারতীয় আধিপত্যের সাম্রাজ্য ভেঙে পড়বে চোখের সামনে। ত্রিপুরা সীমান্তে সম্প্রতি ভারত মোতায়েন করেছে 1971 সালের যুদ্ধের কিংবদন্তি 20তম মাউন্টেন ডিভিশন। এরা সেই ইউনিট যারা একসময় মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল। 50 বছর পর একই ইউনিটকে আবার সীমান্তে পাঠানো হলো কেন? ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, বাংলাদেশে পরিবর্তনের হাওয়া আমাদের জন্য উদ্বেগের। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ কেবল ভয় দেখানোর জন্য, কারণ ভারত জানে বাংলাদেশ এখন সামরিকভাবে আত্মনির্ভর। যে দেশ J-10C ও হিসার ওর মতো আধুনিক অস্ত্র কেনার পথে, তাকে ভয় দেখানো যায় না পুরনো যুদ্ধের স্মৃতি দিয়ে। বাংলাদেশের সামরিক সূত্র জানাচ্ছে, সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে, কিন্তু কোনো উত্তেজনামূলক পদক্ষেপ নেওয়া হয়নি। এটি একটি নীরব প্রতিরোধ, যেখানে শক্তির প্রদর্শন নয়, আত্মবিশ্বাসী বার্তা। দিল্লি বুঝে গেছে বাংলাদেশ এখন প্রতিক্রিয়াশীল প্রতিবেশী নয়, বরং এক মনস্তাত্ত্বিক প্রতিপক্ষ, যে ভয় পায় না, কিন্তু ভুলেও আগ্রাসনের সুযোগ দেয় না। দিল্লির সংবাদ মাধ্যমগুলো এখন এক অদ্ভুত কণ্ঠে কথা বলছে। টাইমস নাও বলছে, বাংলাদেশে মৌলবাদী সরকার গঠনের আশঙ্কা। রিপাবলিক টিভি শিরোনাম দিচ্ছে, আইএসআই ও চীনের প্রভাব বাংলাদেশে। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পশ্চিমা ও আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে ভারসাম্য রেখে চলছে। আর দেশ জুড়ে সবচেয়ে বেশি জনপ্রিয়তা এখন দেশপ্রেম ও আত্মমর্যাদার রাজনীতির। ভারতের রাজনীতিকরা এই পরিবর্তনকে বুঝতে পারছে না। তারা চায় বাংলাদেশ থাকুক নির্ভরশীল, যাতে তাদের নির্বাচনের আগে সহজেই বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যু তুলে ভোট তোলা যায়। কিন্তু এখন বাংলাদেশের সাধারণ মানুষই দিল্লির নীতি নিয়ে প্রশ্ন তুলছে। কেন তারা 50 বছর পরও বাংলাদেশের স্বাধীনতাকে সন্দেহের চোখে দেখে? কেন তারা এখনো বড় ভাই সাজার চেষ্টা করে? ভারতের সাবেক কূটনীতিক কৌশিক ভট্টাচার্য এক আলোচনায় বলেছেন, ভারত এখন তার প্রতিবেশীর আত্মমর্যাদাকে ভয় পাচ্ছে। এই ভয়ই এখন দিল্লির রাজনীতির মূল চালক।
বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন নীরব কিন্তু স্পষ্ট। ঢাকা প্রকাশ্যে কোনো তীক্ষ্ণ মন্তব্য করছে না, কিন্তু প্রতিটি পদক্ষেপে দিল্লিকে বার্তা দিচ্ছে, আমরা সহযোগী হতে পারি, অধীনস্থ নই। বিজিবি সীমান্তে টহল বাড়িয়েছে, বিমান বাহিনীর নজরদারি ড্রোন দক্ষিণাঞ্চলে সক্রিয়, আর বঙ্গোপসাগরে নৌবাহিনী পরিচালনা করছে যৌথ মহড়া। কিন্তু এসবের ভেতরেও বাংলাদেশের বার্তা শান্ত। তারা যুদ্ধ নয়, সম্মান চায়। ঢাকার সামরিক বিশ্লেষকরা বলছেন, আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করব না, কিন্তু আত্মসমর্পণও নয়। যদি কেউ আমাদের সীমান্তে সন্দেহের দেয়াল তোলে, আমরা সত্যের আলোয় তা গলিয়ে দেব। এই নীরব আত্মবিশ্বাসই ভারতের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। কারণ ইতিহাস বলে, যে জাতি ভয়কে জয় করে, তাকে কোনো শক্তি দমন করতে পারে না। ভোরবেলা ত্রিপুরা সীমান্তের ওপারে সূর্য উঠছে। নাফ নদীর ওপারে বাংলাদেশের পতাকা দুলছে হালকা বাতাসে। এক ভারতীয় সেনা নীরবে তাকিয়ে আছে দূরে। মনে পড়ছে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কথা, আসাম একদিন বাংলাদেশের অংশ হয়ে যাবে। সে ফিসফিস করে বলল, হয়তো মানচিত্র বদলাবে না, কিন্তু মন বদলে গেছে। ওপারে বাংলাদেশের চৌকিতে বিজিবির এক তরুণ অফিসার ডায়েরিতে লিখেছে, আমরা কারো জমি চাই না, কিন্তু কেউ যদি আমাদের আত্মসম্মানে হাত দেয়, আমরা ইতিহাস দিয়ে উত্তর দেব। দুই দেশের মাঝখানে নীরব নদী বয়ে যাচ্ছে, জলের উপর সূর্যের আলো পড়ছে। দুই প্রান্তের সৈন্যরা একে অপরের মুখ দেখতে পারছে না, কিন্তু একে অপরের ভয় বুঝতে পারছে। দিল্লির ডিসেম্বর, সাউথ ব্লকের চারপাশে কুয়াশার স্তর জমেছে যেন অজানা আতঙ্কের পর্দা। রাইসিনা হিলের উপর লালচে সূর্য উঠছে ধীরে ধীরে, কিন্তু সেই আলো কাচের জানালা ভেদ করে ভেতরে ঢুকতে পারছে না। এক নিরাপত্তাকর্মী ফিসফিস করে বলল, আজ সকালে আবার বৈঠক ডাকছে এনএসএ অফিস। ভেতরের ঘরে বসে আছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, গৃহমন্ত্রী আর আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। টেবিলের উপর ছড়িয়ে রাখা কয়েকটি report, Demographic Transformation in North East, Bangladeshi Migration Analysis। হেমন্তের চোখ লাল, কণ্ঠ কাঁপছে। তিনি শান্ত গলায় বললেন, স্যার, আমি আজ কোনো রাজনৈতিক ভাষণ দিতে আসিনি। আমি সতর্ক করছি, এই হারে চললে আসাম ভারতের মানচিত্রে থাকবে না, হয়ে যাবে বাংলাদেশের অংশ। নিরাপত্তা উপদেষ্টা মুহূর্তের জন্য স্থির হয়ে গেলেন। ঘরের ভেতর এমন নিস্তব্ধতা যে টেবিলের ঘড়ির টিকটিক আওয়াজ পর্যন্ত স্পষ্ট শোনা যাচ্ছিল। আপনি কি বুঝতে পারছেন আপনি কি বলছেন? প্রশ্ন করলেন গৃহমন্ত্রী। হেমন্ত মাথা নিচু করে বললেন, আসামের 40% মানুষ এখন বাংলাদেশি বংশোদ্ভূত। যদি এই সংখ্যা আরও 10% বাড়ে, তাহলে আমাদের পতাকা নামতে সময় লাগবে না। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। দিল্লির রাজনীতিতে এ যেন এক অজানা সত্যের নগ্ন উচ্চারণ। যে সত্য এতদিন মুখ চেপে রাখা হয়েছিল, আজ তা উচ্চারণ করলেন ভারতেরই এক মুখ্যমন্ত্রী।
আসাম ভারতের উত্তর পূর্বের প্রাণকেন্দ্র। এই রাজ্য ছাড়া ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বের 7টি রাজ্যের নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, অরুণাচল ও সিকিম যোগাযোগ প্রায় অসম্ভব। এই 7 রাজ্যকে যুক্ত করে রাখে মাত্র 22 কিলোমিটারের এক সরু করিডোর, শিলিগুড়ি করিডোর, যা কৌশলগতভাবে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা। সামরিক মহলে একে বলা হয় চিকেন নেক, যেন ভারতের দেহের সাথে মাথাকে যুক্ত করে রাখা সরু গলা। এই গলাটাই এখন দিল্লির ভয়ের কেন্দ্র, কারণ এই করিডোর যদি কখনো অচল হয়ে যায়, ভারত তার উত্তর পূর্বকে হারাবে, যেভাবে পাকিস্তান হারিয়েছিল পূর্ব পাকিস্তানকে। হিমন্ত বিশ্ব শর্মা তা জানেন, তাই তার বক্তব্য কেবল রাজনীতির নয়, এক ভূ রাজনৈতিক আতঙ্কের ঘোষণা। তিনি বলছেন, আসামের ডেমোগ্রাফিক ভারসাম্য যদি আরেকটু নড়ে যায়, তাহলে উত্তর পূর্ব ভারতের ভবিষ্যৎ আমরা আর নিয়ন্ত্রণ করতে পারবো না। দিল্লির এক অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা মন্তব্য করেছিলেন, আসাম হারালে ভারত কেবল ভূখণ্ড হারাবে না, হারাবে কৌশলগত আত্মবিশ্বাস। ভারতের এই আতঙ্কের সূচনা বাংলাদেশের ভেতরকার পরিবর্তন থেকেই। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যেখানে বিদেশ নীতি আর একমুখী নয়, বহুমাত্রিক। ঢাকা এখন বেইজিং, আঙ্কারা, রিয়াদ এবং ওয়াশিংটনের সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করছে। চট্টগ্রাম বন্দর, পায়রা, মোংলা এবং সোনাদিয়াকে ঘিরে নতুন শক্তির প্রতিযোগিতা তৈরি হয়েছে। ভারত এই পরিবর্তনকে দেখছে সন্দেহের চোখে, কারণ এতদিন বাংলাদেশের রাজনীতিতে তারা ছিল এক অঘোষিত অংশীদার, যেখান থেকে সিদ্ধান্ত হতো কে ক্ষমতায় থাকবে, কোন প্রকল্প কার হাতে যাবে। কিন্তু 2025 সালের বাস্তবতায় সেই ভারত নির্ভরতা ভেঙে গেছে। ঢাকা এখন স্বাধীন সিদ্ধান্ত নিচ্ছে, আর সেটাই দিল্লির জন্য দুঃস্বপ্ন। এক ভারতীয় বিশ্লেষক দ্য হিন্দু পত্রিকায় লিখেছেন, বাংলাদেশ আজ ভারতের জন্য পাকিস্তানের চেয়েও বড় কূটনৈতিক ধাঁধা। এই বাক্যই বোঝায় ভারতের ভয় কেবল সীমান্তে নয়, কৌশলগত বাস্তবতায়ও ছড়িয়ে পড়েছে। সবকিছু যেন আরও নাটকীয় হয়ে ওঠে যখন বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে বলেন, দিল্লি যদি বাংলাদেশকে অস্থির করতে চায় তবে আমাদেরও বিকল্প পরিকল্পনা আছে। এই একটি বাক্যই দিল্লির ক্ষমতার কেন্দ্রগুলোতে বজ্রপাত ঘটিয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন, এটা রাজনৈতিক বক্তব্য নয়, ভূগোলের বাস্তবতা, আমাদের সতর্ক থাকতে হবে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, হেমন্তের ভয় অমূলক নয়, কারণ ভারতের উত্তর পূর্ব অংশটি ভূগোলগতভাবে এমনভাবে ঘেরা যেখানে বাংলাদেশের সমতল ভূমি ছাড়া বিকল্প যোগাযোগ পথ নেই। চিকেন নেক বন্ধ হয়ে গেলে ভারতের জন্য একমাত্র বিকল্প হবে নেপাল, ভুটান, চীনের সীমান্ত পথ, যা বাস্তবে অসম্ভব। অর্থাৎ যদি কখনো বাংলাদেশ এই করিডোর বন্ধ করে দেয়, ভারতের উত্তর পূর্ব হবে বিচ্ছিন্ন এক দ্বীপ, যেখানে দিল্লির প্রভাব থাকবে শুধু মানচিত্রে, বাস্তবে নয়। উত্তেজনা চলার একই সময় ত্রিপুরার সীমান্তে দেখা গেছে অদ্ভুত দৃশ্য। ভারত মোতায়েন করেছে 1971 সালের যুদ্ধের কিংবদন্তি 20তম মাউন্টেন ডিভিশন। যে ইউনিট মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছিল, যে ইউনিট বাংলাদেশের মাটিতে যুদ্ধ করেছিল। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা জানালেন, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি আমাদের জন্য উদ্বেগের। কিন্তু বিশ্লেষকরা বুঝলেন, এই পদক্ষেপ কেবল নিরাপত্তা নয়, এটি বাংলাদেশের প্রতি এক প্রচ্ছন্ন সামরিক সংকেত। মানিক সাহা পরদিন এক অনুষ্ঠানে বলেন, প্রযুক্তির যুগে এক ক্লিকেই শত্রুর ঘাঁটি ধ্বংস করা যায়। এমন মন্তব্য বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীর জন্য নয়, এটি মনস্তাত্ত্বিক যুদ্ধেরই অংশ। দিল্লি বুঝেছে, ঢাকার আত্মবিশ্বাস ভেঙে দেওয়া দরকার, যে আত্মবিশ্বাস জন্ম নিয়েছে নতুন স্বাধীন পররাষ্ট্রনীতি থেকে। কিন্তু বাংলাদেশ এবার অন্যরকম। তারা নীরব কিন্তু দৃঢ়। সীমান্তে বিজিবি প্রস্তুত, আকাশে নজরদারি জোরদার। চট্টগ্রাম ও রাঙামাটি সীমান্তে সাঁজোয়া টহল চলছে। বাংলাদেশের বিশ্লেষকদের কথার সারমর্ম, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি ইতিহাস ভুলে যায়, আমরা তাকে মনে করিয়ে দেব। ভারতীয় গণমাধ্যম যেন এই পুরো সংকটকে অন্য পথে ঘুরিয়ে দিল। তারা বলছে, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ মৌলবাদীদের হাতে। এই বয়ান দিল্লির পুরনো রাজনৈতিক কৌশলেরই অংশ, কারণ তারা জানে মৌলবাদ শব্দটি আন্তর্জাতিকভাবে এমন এক মনস্তাত্ত্বিক অস্ত্র, যা দিলেই বিদেশি সমর্থন নিশ্চিত। কিন্তু বাস্তবতা অন্য। বাংলাদেশের ছাত্র আন্দোলন ছিল গণতন্ত্র, ন্যায় বিচার ও সার্বভৌমত্বের পক্ষে, ধর্ম নয়। ভারত এই আন্দোলনকে বিকৃত করে আন্তর্জাতিক মহলে দেখাতে চাইছে যে বাংলাদেশ এখন ঝুঁকিপূর্ণ রাষ্ট্র, যার ফলে ভারত দক্ষিণ এশিয়ার নিরাপত্তা অভিভাবক হিসেবে নিজের ভূমিকা দাবি করতে পারবে। এটাই ভারতের প্রোপাগান্ডা নীতি। হেমন্ত মানিকদের মতো নেতারা সেই প্রোপাগান্ডার মুখ হয়ে উঠছেন। ভয় বিক্রি করে ক্ষমতা টিকিয়ে রাখার রাজনীতি। ভারতের মানুষ বেকার, দাম বেড়েছে, সীমান্তে বিদ্রোহ বাড়ছে। এই বাস্তবতা থেকে দৃষ্টি সরাতে দিল্লি তৈরি করছে এক কল্পিত শত্রু, বাংলাদেশ।